দর্শক ভাই, আপনারা দেখছেন যে সুন্দর করে জুতার মাপ নিচ্ছে। আসলে জুতা তৈরি করা একটা কৌশল এবং দক্ষ একটা বিষয় আছে, না জানলে কোনো কিছুই হয় না। আসলে জানলেই একটা জিনিস সুন্দর হয় আর একটা জিনিস তৈরি করা যায়। এটা একটা শিল্প, এটাকে ছোট বলা যায়, বড় বলা যায়। এটা ছোট না, আসলে এটা ছোট করে করা হইতেছে, কিন্তু এটা অনেক বড় একটা শিল্পের অংশ। দর্শক ভাইরা, আসলে আমরা পৃথিবীতে অনেকেই লেখাপড়া করি, কাজের যোগ্যতার কারণে চাকরির অভাবে ভুগি। আবার অনেকেই লেখাপড়া ছাড়া যোগ্যতা আছে বলে কাজের অভাব থাকে না। আমাদের দেশের বাইরে অনেক মানুষ আছে, তাদের লেখাপড়ার পাশাপাশি যোগ্যতার অভাব নাই, যার কারণে তাদের চাকরিরও অভাব নাই। চাকরির জন্য একমাত্র আমাদের বাংলাদেশে সারি সারি সিরিয়ালভাবে দাঁড়িয়ে দেখতে হয় কোম্পানির সামনে। এটাই বাস্তবতা, কারণ যোগ্যতা আমরা অর্জন করতে পারিনি, আমাদের কাজের যোগ্যতা নাই। তাই আমরা প্রত্যেকটা মানুষ নিজ জায়গা থেকে আমরা অনেক কিছু তৈরি করতে পারি, যেটা আমাদের বাংলাদেশ এবং প্রত্যেকটা মানুষের জীবনে কাজে লাগবে এবং মানুষের সাফল্য এনে নিয়ে আসবে। সাফল্য নিয়ে, সফলতা নিয়ে ভাবতে হবে না, এমনিতে চলে আসবে। তাই আমরা সবসময় কিছু নির্মাণ করার জন্য, তৈরি করার জন্য ভালো চিন্তা ভাবনা আমরা তৈরি করব। দর্শক ভাইরা, আপনারা দেখছেন এখানেই ঠিক জুতা তৈরি করে এখানে রাখা হয়। নতুন জুতা, দামটা একটু বেশি হলেও এই জুতাগুলো অনেক টেকসই, অনেকদিন ইউজ করতে পারে। আপনারা যারা জুতা তৈরি করতে চান, টাকাটা একটু বেশি পড়লেও অনেকদিন ব্যবহার করতে চান মনের মতো করে, ভিডিও কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন, তাহলে ঠিকানাটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আবার এখানে আইসা জুতা তৈরি করতে পারবেন। এখানে শুধু জুতা বিক্রি করা হয় না, মানুষ চলাফেরার ক্ষেত্রে চলতে চলতে যখন মানুষের সমস্যা হয় তখন অনেকেই জুতা রেপারিং করে এখান থেকে নিয়ে যায়, বিপদের কামটা তাদের এখান থেকে চালিয়ে যায়। একজন ছাড়া আরেকজন কখনোই চলতে পারে না, এটাই বাস্তবতা। এখানে কিছু জুতা রাখা আছে, নতুন করে তৈরি করে এখানে রেখে দিয়েছে।
দর্শক ভাইরা, আপনারা এখানে দেখছেন, এটা কিন্তু জুতার একটা পার্ট, একটা অংশ বলতে পারেন, একটা মাপের অংশ বা জুতার একটা পার্ট। হ্যাঁ, এটা একটা নাম আছে অবশ্যই। এই যে এটা কিন্তু জুতার একটা ফর্মা বা জুতার একটা মাপকাঠি।
এই যে চলতেছে।
এই যে এগুলির নাম কি? এগুলির নাম কি?
ওই যে স্যান্ডেল, এটার নাম।
ও, যাই হোক, এটা ফর্মা বা ডাইস, যে কোনো অনেক ধরনের নাম আছে। বিভিন্ন কোম্পানি, বিভিন্ন জায়গাতে যখন আমরা ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্নভাবে অনেক কিছু তৈরি করতে দেখি, তখন এক একটা নাম থাকে। এটারও একটা নাম, এটা একটা ফর্মা বলতে পারেন বা একটা ডাইস বলতে পারেন, যাই হোক, এটা একটা মাপকাঠি জুতা তৈরি করার। এভাবে জুতা তৈরি করে মানুষকে দিচ্ছে, আর মানুষ একবারে সুন্দরভাবে ব্যবহার করে যাচ্ছে। এখান থেকে তৈরি করে দিচ্ছে, আর মানুষজন এখান থেকে নিয়ে মানুষ ব্যবহার করতেছে এবং তাদের কাছ থেকে একটা প্রশংসিত পাচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। এইভাবেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কিছু কিছু মানুষ। আমরা অনেকেই যারা এরকম নির্মাতা, এরকম তৈরির উদ্যোগ নেই, আমরা উদ্যোগ নিতে পারি। এটা একটা জুতার অংশ, জুতার কাজের জন্য এটা ফিনিশিং দেওয়া হয়। এটাও একটা যন্ত্র বলতে পারেন। এটাও একটা মেশিন, সেলাই মেশিন। এখানে অনেক সময় সেলাই করা হয় এই ভিন্ন ভিন্ন যখন মডেলের কাজের জন্য ফিনিশিং দেওয়ার ক্ষেত্রে যখন সেলাই দরকার পড়ে তখন সেলাই দেয় এই মেশিন দিয়ে। এই সেই মেশিন। এছাড়াও আরো জুতা রাখার র্যাক আছে, তাক আছে। হ্যাঁ, সারি সারি এখানে জুতা তৈরি করে রাখা হয়, পুরান নতুন নিউ জুতা সব ধরনের। এছাড়াও আরো যে সকল মেডিসিন বা অন্য অন্য যেসব জিনিসপত্র দরকার হয় সব কিছু এখানে আছে। দর্শক ভাইরা, এরকম ভিডিও আপনারা প্রতিদিনের মতো রেগুলার দেখতে চাইলে আপনারা আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন কীরকম ভিডিও আপনারা চান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।